বসিরহাট জেলা তৃণমূল যুব সভাপতি হিসেবে চতুর্থবারের মতো নির্বাচিত হলেন সৌমিক রায় অধিকারী। বসিরহাট জেলায় তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পদে চতুর্থবারের মতো নির্বাচিত হয়েছেন সৌমিক রায় অধিকারী। স্থানীয় যুব নেতৃত্বে তার এই পুনর্নির্বাচন দলীয় স্তরে তার জনপ্রিয়তা ও অভিজ্ঞতারই প্রতিফলন। এই নির্বাচনকে কেন্দ্র করে জেলার যুব তৃণমূল কর্মীদের মধ্যে উদ্দীপনা লক্ষ্য করা গেছে। সৌমিক রায় অধিকারী তার নতুন মেয়াদে জেলার যুব সমাজের উন্নয়ন ও রাজনৈতিক সম্পৃক্ততা বৃদ্ধিতে কাজ করার অঙ্গীকার করেছেন।
দেখুন, বলার তো ভাষা নেই। আমি ধন্যবাদ জানাবো আমার দলের সর্বভারতীয় সভানেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমার নেতা বসিরহাটের সাংসদ, আমাদের দলের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আমার বসিরহাট জেলার সকল নেতৃত্ব, কর্মী, বন্ধু, তৃণমূল যুব কংগ্রেস পরিবারের সকল সঙ্গী সাথীকে বসিরহাট জেলার মতো এত গুরুত্বপূর্ণ জেলার যুব সভাপতির দায়িত্ব আমাদের হাতে অর্পণ করবার জন্য আমরা ধন্যবাদ জানাই। দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব কথাটা অনেকাংশে সঠিক নয়। কাজ করতে গেলে কিছু মত পার্থক্য, কিছু ভুল বোঝাবুঝি হয়। প্রত্যেকটা পরিবারেরই অঙ্গ এটা। প্রত্যেক পরিবারে সুবিধা অসুবিধা ভালো মন্দ থাকে, আমরা প্রত্যেকে জানি। আর সেরকমই কিছু জায়গায় মত পার্থক্য বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হলেও দিনের শেষে সবাই তো আমরা তৃণমূল কংগ্রেসের ঐক্যবদ্ধ সঙ্গী সাথী এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। তাই সেই সমস্যা আমরা এক জায়গায় বসে সবাই মিটিয়ে নিই। দেখুন, যে কোনো মানুষের মৃত্যুটাই একটা অপূরণীয় ক্ষতি। এই ক্ষতি পূরণ করবার মতো ক্ষমতা অনেকাংশে নেই, কিন্তু আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমাদের জেলার যিনি সভাপতি হয়েছেন সম্মানীয় বুরহানুল মুকাদ্দিম রিতন্দা, তিনিও ছাত্র রাজনীতি থেকে উঠে আসা ছেলে, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং দীর্ঘদিন ধরে এই মহকুমায় রাজনীতি করবার সুবাদে প্রত্যেকটা ব্লক টাউনে তার নিবিড় একটা যোগাযোগ আছে। তিনি একজন দক্ষ সংগঠক এবং পাশাপাশি জেলার চেয়ারম্যান যিনি আছেন সরোজ বন্দ্যোপাধ্যায়, তিনি যেহেতু অতীতেও তিনি চেয়ারম্যান ছিলেন, জেলা সভাপতি ছিলেন, তার সাথেও এই জেলার প্রত্যেকটা ব্লক টাউনের নেতৃত্ব বিধায়কদের সাথে খুব সঠিক সুন্দর সম্পর্ক। তাই সেই অর্থে আমাদের কার্যচালনা যে স্তর পর্যন্ত ছিল, ঠিক সেই জায়গা থেকে আমরা নতুন করে আবার শুরু করতে পেরেছি। দেখুন, আমি বলছি, তৃণমূল কংগ্রেস দল একটা 365 দিন 24টা ঘন্টা মানুষের পাশে থাকা দল। এই দলের সংগঠন প্রকাশ বা না প্রকাশ দিয়ে মানুষের পাশে পরিষেবা দেওয়া থামে না। আজকে আমরা জেলার পদাধিকারী বলুন বা যারা ব্লক বা রাজ্য স্তর বা অঞ্চল স্তরের পদাধিকারী বলুন, আমরা প্রত্যেকে নিমিত্ত মাত্র মানুষ। দিনের শেষে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখাপেক্ষী হয়ে তাদের কথা চিন্তা করে তারা তৃণমূল কংগ্রেসের অনুকূলে তাদের ভোট কিন্তু প্রদান করে। তাই আমাদের যে ক্রিয়াকলাপ সেটা সারা বছর ধরে আমরা করতে থাকি। হয়তো একটা অলংকার হিসেবে হয়তো আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু একজন প্রান্তিক শ্রেণীর কর্মীর কাছেও এই দলের যা গুরুত্ব বা দলের কাছে সেই প্রান্তিক কর্মীটার যা গুরুত্ব, আমরাও জেলার একজন পদাধিকারী হয়ে আমাদের গুরুত্ব যে তার থেকে বিশাল একটা কিছু বেশি এরকম কিন্তু নয়। দেখুন, এটা নিয়ে দল ভাবনা চিন্তা করছে। ইস্তফা দিয়েছেন এরকম অন্তত আমাদের জেলায় নেই। আমাদের জেলায় আছেন অনেকে, হয়তো একটু বয়স আছে, নবীন আছেন, প্রবীণ আছেন। দেখুন, নবীন প্রবীণ মিলিয়েই তো আমাদেরকে আগামী দিনে সংগঠনটাকে শক্তিশালী করতে হবে। কিন্তু দল, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে তিনি তারা চিন্তায় আছেন। আগামী দিনে আপনারা দেখবেন আরো নতুন নতুন মানুষকে আমরা এই কার্যকলাপের মধ্যে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো।